আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো খুবই মজাদার ছোট বড় সবার পছন্দের ভ্যানিলা আইসক্রিম। এই গরমের মধ্যে যদি এক বাটি আইসক্রিম খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আর সেটা যদি হয় বাসায় বানানো স্বাস্থ্যসম্মত নিজের হাতের বানানো আইসক্রিম তাহলে তো আর কথাই নেই। আজকে খুবই সহজভাবে এই আইসক্রিমের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন যাতে করে আমি নতুন কোনো রেসিপির সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার ভ্যানিলা আইসক্রিমের রেসিপি। আজকে আমি টপিক্যালের হুইট ক্রিমটা দিয়ে তারপরে এই আইসক্রিমটা বানাবো। তো এটার মধ্যে 1 কেজি পরিমাণে ক্রিম রয়েছে আর এটা কিন্তু ফ্রোজেন অবস্থায় থাকে। তো এটা ডিপ ফ্রিজে ছিল, আমি বের করে নিয়েছি। তো বের করে 1 ঘন্টার জন্য নর্মালে রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়ে এখন আমি আইসক্রিম বানাবো। তো আমি উপর দিয়ে ছিঁড়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। তো ঝাঁকানো শেষ হয়ে গেলে তারপরে একটা কাপ নিয়ে নেব। আর এটা কিন্তু ডিপ ফ্রিজে থাকে, ফ্রোজেন অবস্থায় বের করে তারপরে 1 ঘন্টা নর্মালে রেখে কিন্তু ব্যবহার করতে হয়। তা আমি 1 কাপ দিয়ে মেপে তারপরে আমি ক্রিমটা নিয়ে নিচ্ছি। তা আমি প্রথমে 1 কাপ নিলাম, তারপরে আমি আরও কিছুটা ক্রিম নেব, প্রায় 3/4 কাপের মতো, 0.75 কাপ হবে। মানে সম্পূর্ণ মিলে এখানে 1.75 কাপ আমি ক্রিম ব্যবহার করেছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি প্রথমে লো স্পিডে 1 থেকে 2 মিনিটের মতো এটাকে আমি বিট করে নিব। প্রথমে কিন্তু স্পিডটা হাই করা যাবে না, প্রথমে লো স্পিডে কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো বিট করে নিতে হবে। তা আমি 1 থেকে 2 মিনিটের মতো এটাকে লো স্পিডে রেখে তারপরে বিট করে নিচ্ছি। আমি আজকে এখানে টপিক্যালের হুইট ক্রিমটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো হুইট ক্রিমে কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তা আমার 1-2 মিনিটের মতো এটাকে আমি বিট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ভ্যানিলা এসেন্স। এটা যেহেতু ভ্যানিলা আইসক্রিম তার জন্য আমি এখানে 2 চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। আর চেষ্টা করুন ভালো মানের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার 1 থেকে 2 ফোঁটার মতো। দোকানে যে আমরা আইসক্রিমটা কিনতে পাওয়া যায় সেই আইসক্রিমের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার থাকে, দোকানের মতো কালার আনার জন্য এখানে আসলে ফুড কালারটা ব্যবহার করা। এটা অপশনাল, আপনারা না চাইলে কিন্তু না দিলেও হবে, আপনারা চাইলে সাদা রেখেও কিন্তু এটা খেতে পারেন। আমার কাছে মনে হচ্ছে আমি দোকানের মতো কালারটা আনবো, তার জন্য এখানে আসলে ফুড কালারটা ব্যবহার করেছি। তো আবার 1 মিনিটের মতো এটাকে বিট করে নিয়েছি। এখন এর মধ্যে মিষ্টির জন্য আমি কনডেন্স মিল্ক অ্যাড করব।
আর এই হুইপ ক্রিমটা কিন্তু এমনিতে খেতে অনেকটা মিষ্টি, আপনারা যদি মিষ্টিটা কম খেতে চান তাহলে কিন্তু আর এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করা লাগবে না। আর যদি আমার মতো মিষ্টিটা আরেকটু বেশি খেতে চান তাহলে এখানে 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক অ্যাড করে দিবেন। তো কনডেন্সটা দেওয়া হয়ে গেলে এখন আবার 1 মিনিটের মতো এটাকে স্পিডটা আমি আরেকটু হাইতে রেখে তারপরে এটাকে বিট করে নিব। আর এটা কিন্তু বিট করতে করতে এটা ক্রিমের মতো, মানে আমরা যে কেক ডেকোরেশন করি সেই ক্রিমের মতো কিন্তু বিট করে কিন্তু সেই ক্রিমের মতো করা যাবে না, এটা দেখে বুঝতে পারছেন আসলে। আর আইসক্রিমটা কিন্তু আসলে দেখে এখনই মানে লোভনীয় লাগছে। তো আমার কিন্তু এটা বিট করা হয়ে গেছে, একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে সব কিছু আবার একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এটা কতটা লিকুইড থাকবে সেটা আসলে দেখেই বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানোর মতো না। তো এই পর্যায়ে কিন্তু এটা আসলে বিট করা বন্ধ করে দিতে হবে। আর এটা অনেকটা কিন্তু ফর্মি টাইপের হয়েছে, কিন্তু স্টিফ হয়নি। তো এটাকে এখন আমি একটা আইসক্রিমের বক্সে এটা সেট করব, তার জন্য আমি এখানে একটা আইসক্রিমের বক্স নিয়ে নিচ্ছি। তো এরকম একটা আমি আইসক্রিমের বক্স নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো বক্সের মধ্যে কিন্তু এটা আসলে বসাতে পারেন। তো আইসক্রিমের বক্সের মধ্যে আমি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। আর এই আইসক্রিমের বক্সটা হচ্ছে 1 লিটারের আইসক্রিমের বক্স। তো সম্পূর্ণ মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়া হয়ে গেলে এখন বক্সটা ধরে একটু মানে ঝাঁকিয়ে নিচ্ছি সবখানে যাতে করে সমানভাবে বসে তার জন্য। আর একটা স্প্যাচুলা দিয়ে উপর দিয়ে একটু সমান করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো সমান করে দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। অবশ্যই কিন্তু এটাকে 7 থেকে 8 ঘন্টার জন্য কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। আর ওভারনাইট রাখলে তো আর বেশি ভালো হয়। ফিরে আসছি 7 থেকে 8 ঘন্টা পরে। তো ফিরে এলাম 7 থেকে 8 ঘন্টা পর, আর এটাকে আমি বের করে নিয়েছি। এখন আপনাদেরকে আমি আসলে আইসক্রিমটা তুলে দেখাচ্ছি আসলে কীরকম হয়েছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা একদম জমে গেছে। আমি এরকম একটা গোল চামিচ দিয়ে আপনাদেরকে আমি একটু তুলে দেখাচ্ছি। আসলে এই আইসক্রিমের ফ্লেভারটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে আর এত বেশি মজা লেগেছে। এই আইসক্রিমটা যদি আপনারাও বাসায় একবার বানিয়ে খান তাহলে এই আইসক্রিমের প্রেমে পড়ে যাবেন। এই গরমের ভিতরে কিন্তু আমরা বড়রা সাথে আমাদের বাচ্চারাও কিন্তু আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করে। তবে বাইরের আইসক্রিম না দিয়ে যদি এইভাবে বাসায় আইসক্রিম বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়, স্বাস্থ্যসম্মতও হয়, আবার কিন্তু টাকাও বেঁচে যায়। খুবই ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায় এই আইসক্রিমটা। তা আশা করছি আমার আজকের এই রেসিপিটি যারা যারা দেখেছেন তাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তা আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।